বিরতির পর আবারও আপনাদের স্বাগত। বাংলাদেশের নির্বাচনের আগ মুহূর্তে আবারও অশান্তির পরিবেশ। ঢাকায় যাত্রীবাহী ট্রেনে দুর্বৃত্তদের আগুনে নিহত চার। ভোটের আগে নতুন করে অশান্তি শুরু হয়েছে বাংলাদেশে, এমন খবরই কিন্তু এসে পৌঁছাচ্ছে। শনিবার থেকে আটচল্লিশ ঘন্টার ধর্মঘট ডাকলো খালেদা জিয়ার দল। স্বাভাবিকভাবেই গোটা বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে এক্সক্লুসিভ সব ছবি কিন্তু আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়, এবং এই গোটা বিষয়টাকে কেন্দ্র করে এক প্রকার কিন্তু উত্তাল রয়েছে বাংলাদেশ। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে এই যে ঘটনা ঘটে গেল বাংলাদেশে, ভোটের আগে নতুন করে অশান্তি শুরু হয়েছে, ঘটনাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন বাংলাদেশ পুলিশ, শুনে নেব।
এটা কি নাশকতা নাকি অন্য কোনোভাবে, এটা আমরা জানার চেষ্টা করছি। এখন পর্যন্ত আমরা একটি ডেড বডি পেয়েছি। আমাদের।
আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়ে গেছেন বাংলাদেশের প্রতিনিধি রাসেল আহমেদ, আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। রাসেল, যেটা জানার চেষ্টা করবো এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, আমরা যে চিত্রগুলো দেখছি যে ট্রেনে আগুন লাগানো হয়েছে, চারজনের মৃত্যুর খবর আমরা পাচ্ছি, বিস্তারিত কি রয়েছে তোমার কাছে?
ধন্যবাদ। আপনি জানেন যে গতকাল রাত নয়টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ট্রেনটি মূলত বাংলাদেশের যশোরের বেনাপোল থেকে একশো চুয়ান্ন জন যাত্রী নিয়ে দুপুর একটার দিকে ঢাকার কমলাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। কমলাপুর কমলাপুর রেল স্টেশনের যাত্রী ছিল চুয়ান্ন জন। তো রাত নয়টার দিকে ঠিক কমলাপুরে প্রবেশ করার আগ মুহূর্তে ট্রেনটিতে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। এই আগুনে এখন পর্যন্ত চারজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে দমকল বাহিনী। একই সঙ্গে আটজন যাত্রী যারা খুব দগ্ধ হয়েছে, তারা আশঙ্কাজনক অবস্থায় Sheikh Hasina burn and plastic surgery ইনস্টিটিউটে ভর্তি রয়েছেন। চিকিৎসকরা বলছেন যে তাদের অবস্থাও আশঙ্কাজনক। একই সঙ্গে এই ঘটনায় সাত সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিকে তিন কার্যদিবসের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। পুলিশের পক্ষ থেকে এখনো এই ঘটনার সাথে কারা জড়িত, কিভাবে এই অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে, অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটি তারা নিশ্চিত করতে পারেনি। তবে এ বিষয়ে তারা তদন্ত করছে। হয়তো কিছু সময়ের মধ্যেই একটি ব্রিফিং হবে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট বিষয়ে জানাতে।
আচ্ছা, একদম। বাংলাদেশে এই মুহূর্তে পরিস্থিতি কি রয়েছে, আজ সকালের পরিস্থিতি কি রয়েছে, বিশেষ করে ঢাকা শহরে কি রকম পরিস্থিতি রয়েছে?
একই সঙ্গে আপনি ঢাকা শহরে বরাবরই হরতাল ডাকলেও পরিস্থিতি ওরকম উত্তপ্ত থাকে না, কিন্তু এই ঘটনায় গোটা বাংলাদেশ শোকাহত, মর্মাহত যে একের পর এক ট্রেনে ট্রেন একটি নিরাপদ যাত্রা ছিল, নিরাপদ যাত্রার বাহন ছিল, কিন্তু ডিসেম্বরেও ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, দুর্বৃত্তরা আগুন দিয়েছে এবং সেখানেও চারজনের মৃত্যু হয়েছিল। আর দেখা যাচ্ছে যখনই বিরোধী দল বিএনপি এ ধরনের হরতাল বা অবরোধ ডাকে, ঠিক তার আগ মুহূর্তে বা হরতাল অবরোধের সময়ই দুর্বৃত্তরা এই সমস্ত যাত্রীবাহী বাস এবং ট্রেনে আগুন দিয়ে যাচ্ছে, একের পর আতঙ্ক সৃষ্টি করছে।
একদম, বিএনপি কত ঘন্টার ধর্মঘট ডাকলো?
আপনি জানেন যে গতকাল থেকে, গতকাল সন্ধ্যা ছয়টা থেকে সোমবার সন্ধ্যা সকাল ছয়টা পর্যন্ত আটচল্লিশ ঘন্টার এই হরতাল ডেকেছে বিএনপি। হরতালকে কেন্দ্র করে তাদের ওইরকম কোনো কার্যক্রম আমরা এখনো দেখিনি। তবে দেশের বিভিন্ন জায়গায় তারা গতকাল বিক্ষোভ মিছিল করেছিল, সেখানে কয়েকটি জায়গায় পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়েছে, ছোটখাটো সংঘর্ষ, কিন্তু তাদের পক্ষ থেকে ওরকম কোনো চোখে পড়ার মতো কোনো তৎপরতা এখনো আমরা লক্ষ্য করিনি।
একদম, সকাল থেকে কি ঢাকা শহরে তাহলে হরতাল চলছে? কোথাও কি কোনো খবর পাওয়া যাচ্ছে, কিছু অপ্রীতিকর ঘটনার কিছু খবর পাওয়া যাচ্ছে?
এখনো হরতাল কেন্দ্রিক কোনো অপ্রীতিকর ঘটনা খবর আমরা পাইনি। আর ঢাকা শহরে বরাবরই হরতাল বা অবরোধ ডাকলে যানবাহনের গতি কিছুটা সীমিত হয়ে যায়, আর ভোটের ভোটকে কেন্দ্র করেও কিছুটা যানবাহন কম রয়েছে। যেহেতু ঢাকায় যারা অবস্থান করে অনেকেই রয়েছেন যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভোটার, তারা ভোট দিতে অথবা ছুটিতে গ্রামে পৌঁছে গেছেন, এজন্য ঢাকায় যানবাহনের সংখ্যা কম। কিন্তু এটা বলা যাবে না যে হরতালকারীদের ইসের কারণেই এটা কমেছে, সেটা বলার সুযোগ নেই।
একদম
কিন্তু মানুষের মনে কিছুটা আতঙ্ক থাকে, যে কারণে যানবাহন একটু কম থাকে অনেক সময়।
একদম। এই মুহূর্তে যে গতকালকের এই ঘটনাটি ঘটলো, ট্রেনে যে অগ্নিসংযোগ হলো, পুলিশের কি ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে? পুলিশকে এই ব্যাপারে তদন্তে ইতিমধ্যে নেমে পড়েছে? কাউকে কি পাকড়াও করা বা সন্দেহভাজন কাউকে ধরতে কি পেরেছে পুলিশ?
পুলিশ একজন বিএনপি নেতাকে আজকে গ্রেপ্তারের কথা জানিয়েছে, কিন্তু এই সংশ্লিষ্টতার কারণে কিনা সেটি পুলিশ নিশ্চিত করেনি। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে আরেকটু পরেই একটি সংবাদ সম্মেলন করা হবে, সেখানে হয়তো এ বিষয়ে জানানো হতে পারে, কিন্তু এখনো নিশ্চিত করেনি যে কমলাপুরের রেলে এই আগুনের ঘটনায় তাদেরকে গ্রেপ্তার করা হলো কিনা, সেটি পুলিশের পক্ষ থেকে বলা হয়নি।
একদম, অসংখ্য ধন্যবাদ রাসেল, তুমি পরিস্থিতির উপর নজর রাখো, পরবর্তী সময় অবশ্যই আমরা আপডেট নেব তোমার কাছ থেকে। অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি, বাংলাদেশের প্রতিনিধি রাসেল আহমেদের সঙ্গে। বিস্তারিত আপডেট কিন্তু তিনি অবশ্যই দিলেন। এবং গতকালকের এই যে ঘটনা, যেখানে দুর্বৃত্তদের আগুনে ট্রেনে চারজনের মৃত্যুর খবর উঠে আসছে, এই ঘটনাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সাধারণ মানুষ শুনে নেব আমরা।
ওখান থেকে গুলো গুলো আগুনগুলো নিয়ে ইয়া নিয়ে গুলো আসতেছে, নিয়ে আসা বলতেছে যে আগুন থামাও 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 থামাও, সেগুলো থামে না। থামানোর না বা থামানোর পরে আমরা গুলো পরে গুলো মুখ খারাপ করছি, গুলো থামাও থামাও থামাও।
লোকজন যারা ছিল তারা জানালা ভাঙার চেষ্টা করছিল, অর্ধেক লোক দেহ অর্ধেক লোক অর্ধেক দেহ দেহ ভিতরে, মানে গেটের বাইরে আর দেহ ভিতরে। তিনি বলতে আর ধরছে একজোরে, তার হাতগুলা মানে একবারে চামড়া সহ ছুটে আসছে। আর সে বলতেছে কি আমার কে না আমার পরিবারকে বাঁচা ভিতরে আছে।
আপনারা শুনলেন সাধারণ মানুষের কি বক্তব্য রয়েছে। আমাদের সঙ্গে জুড়ে গেছেন নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি আমিনুল হক বাংলাদেশ থেকে, আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। আমিনুল, যেটা জানতে পারছি আমরা, গতকালকেই যে ঘটনাটা ঘটে গেছে, অর্থাৎ ট্রেনে আগুন, চারজনের মৃত্যুর ঘটনা, নির্বাচনের আগেই এই ঘটনা, কিভাবে কি রয়েছে পরিস্থিতি এই মুহূর্তে?
হ্যাঁ অর্ণব, আমরা জানি যে এই রাত পোহালে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী কাল সাত তারিখ। এই সাত তারিখ সকাল থেকে নিয়ে বিকেল পর্যন্ত একটানা ভোট চলবে। ঠিক ভোটের আগের দিন বিরোধী রাজনৈতিক দল আটচল্লিশ ঘন্টা হরতালের ডাক দেয় শুক্রবার। এই শুক্রবার ডাক দেওয়ার ঠিক পরক্ষণে রাতের বেলা ঘটে গেল সেই বিধ্বংসী আগুন, যেটা বেনাপোল থেকে বেনাপোল এক্সপ্রেস ঢাকায় আসার পথে ঠিক ঢাকা স্টেশনের কিছুটা অদূরেই এই ধরনের বিধ্বংসী আগুন ঘটে আগুন আগুনের কাণ্ড ঘটে যায়। এতে করে চারটি বগি পুড়ে গেছে এবং এখনো পর্যন্ত আমাদেরকে প্রশাসনের তরফ থেকে চারজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে, একাধিক জন দগ্ধ হয়েছে। কিন্তু আমরা সরেজমিনে গিয়ে যা দেখলাম তাতে করে এলাকাবাসী এবং প্রত্যক্ষদর্শীরা বলছিলেন যে এখানে যে পরিমাণ আগুনের ঘটনা ঘটেছে এতে করে চারজন মানুষকে মৃত্যু হয়েছে, এই বিষয়টি তারা মেনে নিতে পারছেন না। তারাই দেখছেন যে বিভিন্ন জানালা দিয়ে, বিভিন্ন বগি থেকে জানালা দিয়ে মানুষগুলো কিভাবে কাতরাচ্ছিল, কিভাবে তারা আকুতি জানাচ্ছিল তাদেরকে রক্ষা করার জন্য, কিন্তু জানালা অর্ধেক খোলার পরে আরো অর্ধেকে তারা বেরিয়ে আসতে পারেনি। এই মর্মন্তুদ ঘটনা কিন্তু তারা সেখানে দেখেছে এবং তারা সেই ঘটনাগুলো প্রত্যক্ষ করে বিস্মিত হয়েছে এবং তারা অনেকে কান্নায় ভেঙে পড়ে বলছে এরকম ভাবে মানুষের মৃত্যু। আমরা যখন ঘটনাস্থল পরিদর্শন করলাম তখন দেখলাম যে বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের জুতো, বিভিন্ন মহিলাদের জুতো, পুরুষের জুতো, বিভিন্ন পোড়া কাপড়ের অংশ ইত্যাদি ইত্যাদি পড়েছিল।
একদম
রেল লাইনটি হম অর্ণব
আমিনুল, যেটা জানার চেষ্টা করবো যে শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি এই ঘটনাকে কেন্দ্র করে কোনো বিবৃতি দিয়েছেন?
না, আজকে উনি এই ঘোষণা এসেছে যে আজকে সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী ভাষণ দিবেন। আমরা এই মুহূর্তে এখানে আছি, আমি কমলাপুরে আছি। এইখানে বাংলাদেশ রেলওয়ে ডিজি আছে, এই ডিজি মহোদয় কথা বলছেন, হ্যাঁ ডিজি মহোদয় কথা বলছেন আর কি। আমরা এখানে ওইগুলো ঘুরে তারপরে কমলাপুর রেলওয়ে স্টেশনে আমরা এসেছি। অর্ণব,
একদম। বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে দাঁড়িয়ে কি এই ঘটনা সম্পর্কিত বিষয়ে কি অ্যাকশন নেওয়া হবে, পুলিশেরই বা ভূমিকা কি থাকবে, সেই ব্যাপারে কি কিছু বলেছেন?
হ্যাঁ এই বিষয়গুলো বলেছে। এখানে মানে আগুন লাগার ঘটনায় rapid action battalion, RAB, B G P সহকারে যত গোয়েন্দা পুলিশ আছে তারা মাঠে নেমেছে। এই ঘটনা, এই নাশকতার আগুনের ষড়যন্ত্র কিনা এবং এটা নেপথ্যের কি ঘটনা আছে এবং তারাই আগুন দিয়েছে এবং এই নাশকতার আগুনের নেপথ্যের ঘটনাকে খুঁজে বের করার জন্য ইতিমধ্যেই তারা মাঠে নেমেছেন এবং তারা বলছেন যে এর আগে এর আগের ঘটনা আমরা ধরেছি, এটাও আমরা ধরতে পারবো।
একদম একদম এই ঘটনার এই ঘটনার দায়ভার কি কোনো জঙ্গি সংগঠন বা কোনো বিরোধী সংগঠন কেউ কি স্বীকার করেছে বা এরকম কি কিছু পাওয়া গেছে?
অর্ণব, না, এখন পর্যন্ত কিন্তু তোমার ওইরকম ভাবে কেউ কোনো স্বীকার করেনি। বা ইতিপূর্বে যেটা উনিশ ডিসেম্বরে যেটা তেজগাঁ রেল স্টেশনে মোহনগঞ্জ এক্সপ্রেসে যে অগ্নিকাণ্ডের ঘটনায় চারজন মারা গিয়েছে, সেই সব বিষয়ে কিন্তু কেউ কোনো দায় স্বীকার করেনি বা কোনো জঙ্গি সংগঠন দায় স্বীকার করেনি। তবে প্রত্যেকটি ঘটনাই ঘটেছে বিরোধী দলের বিরোধী দলের কর্মসূচি ঘোষণার পর পরই কিন্তু ঘটেছে। এটা হচ্ছে মূল ঘটনা।
একদম বিরোধী দল বিএনপি বা অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের পক্ষ থেকে কি কোনো বিবৃতি দেওয়া হয়েছে এই ঘটনার পরে?
তারা বলছে না, তারা বিভিন্ন টেলিভিশন টকশো তারা বলেছে যে এখানে সরকার যে এই যে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো তারা বলছে যে এইটা তাদের লোকজন করে নেই, এটা কেউ না কেউ করানো হচ্ছে, করিয়ে তাদেরকে দোষারোপ করছে, এই ধরনের অভিযোগ তারা উত্থাপন করছে। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ আমিনুল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত ছিলেন নিউজ ভ্যানগার্ডের বাংলাদেশ প্রতিনিধি আমিনুল হক এবং বিস্তারিতভাবে কিন্তু তিনি তুলে ধরেছেন গোটা বিষয়টি। এবং গতকালকের যেই ঘটনা স্বাভাবিকভাবেই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু অনেকটাই আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। চারজনের মৃত্যু হয়েছে ট্রেনে অগ্নিকাণ্ড এবং দুর্বৃত্তদের এই অগ্নিকাণ্ডে। বাংলাদেশের নির্বাচনের প্রাককালে এই ঘটনা স্বাভাবিকভাবেই গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু এই মুহূর্তে একটা আতঙ্কের পরিবেশ রয়েছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।